বিপিএল দু নিলাম, দুশো বিদেশি ক্রিকেটারের নাম লেখানো সম্পন্ন, তালিকায় হারিস নিসাঙ্কারা। আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দু হাজার ছাব্বিশের নিলামের জন্য বিদেশি ক্রিকেটারদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া জোর কদমে চলছে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী গতকাল পর্যন্ত মোট দুশো জন বিদেশি ক্রিকেটার এই নিলামে নাম নথিভুক্ত করেছেন। বিপিএল কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হওয়ার পর নিলামের চূড়ান্ত তালিকায় বিদেশি ক্রিকেটারের সংখ্যা প্রায় তিনশো পঞ্চাশ পর্যন্ত পৌঁছতে পারে। যদিও এখনও পর্যন্ত দুশো জন ক্রিকেটারের আনুষ্ঠানিক তালিকা প্রকাশ করা হয়নি, তবে অভ্যন্তরীণ সূত্র মারফত কিছু গুরুত্বপূর্ণ ক্রিকেটারের নাম জানা গেছে। নাম লেখানো উল্লেখযোগ্য ক্রিকেটারদের মধ্যে রয়েছেন ব্যাটসম্যান মোহাম্মদ হারিস, পাথম নিসাঙ্কা, হযরতুল্লাহ জাযা, সাইম আইয়ুব, মার্টিন গাপটিল, সাদিরা সামারা বিক্রমা, আবিষ্কা ফার্নান্ডো, ইব্রাহিম জাদরান। বোলার বা অলরাউন্ডার কাইস আহমেদ, রিচ টপলে, করি অ্যান্ডারসন, আব্বাস আফ্রিদি, রিচার্ড এনগারাভা, সন্দীপ লামিচানে, জর্জ ডকরেল। অন্যান্য জশ লিটল, পল স্টার্লিং, when Madsen. এই সকল খেলোয়াড়ের মধ্যে অনেকেই প্রথম সারির তারা হলেও এখনও নিশ্চিত হওয়া যায়নি যে তারা কে কোন ক্যাটাগরিতে আছেন অথবা বিপিএলের পুরো সময়ের জন্য তারা উপলব্ধ থাকবেন কিনা। এমনকি কিছু তারকা খেলোয়াড় আদৌ বিপিএল খেলতে আসবেন নাকি বিসিবির চাপে তাদের এজেন্টরা নাম লিখিয়েছেন, তা নিয়েও অনিশ্চয়তা রয়েছে। পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এবং খেলোয়াড়দের প্রাপ্যতা নিশ্চিত হলে সেই অনুযায়ী ফ্র্যাঞ্চাইজিরা তাদের দল গঠনের পরিকল্পনা শুরু করবেন।